ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে হ্যাঁ আমরা কিন্তু সামাজিকভাবে কাজ করে যাচ্ছি, দলের কাজও করছি এবং সামাজিকভাবেও। কালকেও আমার এলাকায় এই যে আমাদের যে মন্দির আছে, ওখানকার যে কমিটির যারা নেতৃবৃন্দ আছে তারাও কালকে একটা যে মানববন্ধন হতে গিয়েছিল, আপনারা হয়তো জানেন, তারপরেও তারা এসে আমাদের সাথে কথা বলছে। হ্যাঁ, তারা কথা বলছে। আমার দিক থেকে আমি যতটা পারছি সহায়তা করছি এবং এনএস রোডের দোকান খুলে দিয়েছি বিভিন্ন জায়গায়। আজকেও আমলাতে একটা প্রোগ্রাম আছে, ওখানে কিছু দোকান বন্ধ করে দিছে। তো ওখানে আমি হক ভাইয়ের সাথে, আমাদের নেতা হক ভাই ওখানকার সভাপতি, আমি ওখানে যাবো, যে তার সাথে কথা বলে ওই দোকানগুলো ওপেন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইরকম মানে যেখানে যে সমস্যাগুলো হচ্ছে প্রশাসনের সাথে কথা বলে তারাই আমাকে বললে আমি সে তাৎক্ষণিকভাবে সেখানে কিন্তু আমি ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ।
দলে দলের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ
আচ্ছা, এই যে পাঁচ তারিখে যে আহ, বা- আমাদের।
ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, গতকালকে আমরা হ্যাঁ দলের দলের পক্ষ থেকে, উনি হচ্ছে দলের জয়েন্ট সেক্রেটারি, হরিপুরে তিনজন শহীদ হয়েছে, তাদের সাথে দেখা করছি, তাদেরকে কিছু অর্থ সাহায্য করছি, কিছু চাউল দিছি এবং তাদেরকে আমরা ঘোষণা দিছি যে প্রতি মাসে তাদেরকে আমরা দশ হাজার টাকা করে এখানে ব্যক্তিগতভাবে এবং দল তো পরবর্তীতে তাদের তাদের সন্তানদের লেখাপড়ার জন্য এটা পাশে থাকবো এবং প্রত্যেকটা শহীদ পরিবারের।
দল দলের দলের জয়েন্ট সন্তানদের লেখাপড়া।
এবং আমি একটা কাজ করছি, অলরেডি এটা ই হয়ে গেছে যে দুইটা পরিবারের, মানে একটা পরিবারের তার কেউ নাই, একটা ই আছে, তার একটা চাকরির ব্যাপারে আমি কথা বলছি, ইনশাল্লাহ দশ বারো দিনের ভিতরে তাকে আমি একটা ই করতে পারবো। তো দুইটা চাকরির ব্যাপারে আমি কথা বলছি, দুইটা হয়তো নিয়োগ হয়ে যাবে খুব এক মাসের ভিতরে, আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ।